অনেক দিনের পর বাড়িতে চিকেন রান্না হবে। আজকের এই যে চিকেন নিয়ে এসেছে আপনাদের দাদাভাই, আজকে চিকেন রান্না করব। চিকেন রান্নার জন্য এখানে যে ধনে পাতা, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে পেস্ট করার জন্য কাঁচা লঙ্কা, আদা, জিরে, রসুন নিয়ে নিয়েছি। এটা পেস্ট করে নেব। আর এখানে মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে একটু লেবু দিয়ে দেবো, দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে ওই দিকে আলুটা ভেজে নেব। এই যে এইদিকে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবারে রেখে দেবো। আর এইদিকে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে মশলাটা কষে নিতে নিতে এদিকে মানে মাংসটা 10-15 মিনিট মতন মানে ঢাকা হয়ে থাকবে ম্যারিনেট করে। আলুটা ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। আজকে একটু অন্যভাবে চিকেনটা রান্না করব। মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা একবারে স্বাদ মতন ভালো করে লবণটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষাতে থাকবো। মাংসটা এইভাবে করে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ পরিমাণ মতন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। এবারে মাংসটা ভালো করে কষাতে থাকবো। সব কিছু দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। আলুটাও দিয়ে দিই। এর সঙ্গে যে জলটা বাড়াচ্ছে এর সঙ্গে কিছুটা আলুটাও সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ভেজেও রেখেছি, খুবই শক্ত হয়ে আছে। চিকেনটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবারে ধনে পাতা আর দিয়ে দেবো একটু মিট মশলা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে জল ঢেলে দেবো। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এই দেখুন চিকেন থেকে তেল ছেড়ে গেছে। এই যে এবারে জল দিয়ে দেবো। পেঁয়াজটাও একবারে গুলিয়ে গেছে, দেখুন একটাও গোটা গোটা নেই। দেখুন এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। একটু মাখো মাখো করবো, তাই অল্প করে জল দিয়েছি। ঢাকা দিয়ে দেবো। ঝোলটা এখন টকবক করে ফুটছে। মাংসটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, চিকেনটার কালার এসছে। দেখুন এখনও গরম আছে, আরও ঠান্ডা হলে কীভাবে কালারটা আসবে। তাহলে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।